আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি ক্যাচিং, এর ভিতরেও কিন্তু আপনার ব্যাটারি আছে। এখন ব্যাটারি কোনটা দিচ্ছি আমরা, এটা কিন্তু শুধু খালি একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন। ভিতরে আমরা যে ব্যাটারিটা দিয়েছি সেটা হচ্ছে lithium iron phosphate battery, ten ampere cell, চার পিস দিয়ে বারো ভোল্ট করে একটা বিএমএস সহ কিন্তু এটা কিন্তু ইউপিএস এর জন্য কমপ্লিট করেছি। আবার যারা ডিসি ফ্যান লাইটের জন্য নেন ক্যাচিং সহ, তারা কিন্তু এটা নিতে পারেন। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন ভীষণ কোম্পানির ten ampere three point two ভোল্টের অরিজিনাল একটা মাল। এগুলো এক একটা three point two volt ten ampere. তো এগুলো চার পিস দিয়ে কিন্তু আমরা বারো ভোল্ট করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার পিস ব্যাটারি দেওয়া, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এই চার পিস ব্যাটারি দিয়ে কিন্তু আমরা বারো ভোল্ট করেছি। এবং সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা বিএমএস আছে ভিতরে। এখন বিএমএস কোনটা দিয়েছি আমরা, বিএমএস দিয়েছি হচ্ছে ফোর এস বারো ভোল্টের একটা বিএমএস দিয়েছি, ফোর এস বারো ভোল্টের একটা বিএমএস দিয়েছি। যেহেতু এটা হচ্ছে ইউপিএস এ চলবে, এই লিথিয়াম ফসফেট ব্যাটারি আপনি টেন এম্পিয়ার বলেন, বিশ এম্পিয়ার বলেন, পনেরো এম্পিয়ার বলেন, যত এম্পিয়ারের ব্যাটারি বলেন না কেন, এগুলোতে বিএমএস কিন্তু ইউজ করতে হবে। যদি আপনি ব্যাটারিটা যদি লং লাস্টিং অনেক বছরের চিন্তা করেন চালানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার বিএমএস ছাড়া এর কোনো বিকল্প নেই। এতে করে ব্যাটারিটা হাই কাট লো কাট সকল কিছু কিন্তু কন্ট্রোলিং করবে হচ্ছে বিএমএস। তো এখানে চার পিস দিয়ে কিন্তু আমরা এই যে দেখেন এখানে পাঁচটা প্যাক কমপ্লিট করেছি ইউপিএস এর জন্য, পাঁচটা প্যাক নেবেন উনি, পাঁচটাই কিন্তু আমরা কমপ্লিট করেছি। আপনারা যারা আপনাদের ইউপিএস এর জন্য এই বারো ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান, শুধু যদি ব্যাটারি চান ক্যাচিং ছাড়া, যদি শুধু ব্যাটারি চান বিএমএস সহ, তাহলে নিতে পারবেন। এবং যদি ক্যাচিং সহ, এই যে ক্যাচিং গুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এরকম যদি ক্যাচিং সহ যদি নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলো প্রাইস এই মুহূর্তে বলতেছি না, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো নক দেবেন অবশ্যই তাদেরকে এগুলো প্রাইস বলে দিব। আর বাজারে সবচেয়ে ভালো মানের মালগুলো কিন্তু আমার এখান থেকে আমি দেওয়ার চেষ্টা করি সবসময়, এটা সকলে কিন্তু আপনারা জানেন। তো যারা এই ব্যাটারি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান অবশ্যই এটা কিন্তু পরে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু এভাবে কমপ্লিট করে দিই, দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে কিন্তু আমরা এভাবে কমপ্লিট করে দিই। এতে করে আপনারা এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে ধরলে বারো ভোল্ট পেয়ে যাবেন। আহ তারপরে ইউপিএস এর যে পিনটা থাকে প্লাস মাইনাসে, সেই দুটো এখানে লাগালে কিন্তু আপনাদের ইউপিএস অন হয়ে যাবে। তো যারা এটা ডিসি ফ্যান লাইটের জন্য নিতে চান অবশ্যই তারা এটা নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।